বন্ধুরা, কথায় আছে না, পুরাতন চাল ভাতে বাড়ে। সত্যি বন্ধুরা, পুরাতন দিনের একটা হারিয়ে যাওয়া রান্না অবশ্যই একবার ট্রাই করুন। আর যেদিন রান্না করবেন ভাতের চালটা একটু বেশি দিবেন। অবশ্যই একবার ট্রাই করুন, আমার মুখের কথা নয়, পরখ করে দেখে নিতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম একটা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা রান্না নিয়ে। এখানে আমি নিয়েছি গেরো, আমি কেটে নেব। এটার এই মুখটাই নিতে হয়, মুখটাই বেশি ভালো সেদ্ধ হয়, খেতে ভালো হয়। এটাকে আমি ফেলে দেবো, এই মুখিটাকেই নেবো। এটাকে আমি ছিলে নেওয়া হয়ে গেছে, আমি খুব ভালো করে ছিলে নিয়েছি। এবার এভাবে ফাঁক করে নিচ্ছি, এভাবে ফাঁক করে নিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এখানে আমি বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে ফেলে দেব। এভাবে আমি সবগুলোকে কেটে নেব। আমার সবগুলো কাটা হয়ে গেছে, আমি জিরি জিরি করে আলুর মতো করে কেটে নিয়েছি। এবার জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এটা রান্না করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, গেরোটা যেন খুব ভালো সেদ্ধ হয় সেই জাতীয় গেরো নিতে হবে, তাহলে খুব ভালো সেদ্ধ হলে খেতে খুব ভালো লাগবে। অবশ্যই ভালো জাতের নেবেন, ধুলি কচুর এই গেরোটা নেবেন, তাহলে খুব ভালো হবে। এখানে আমি 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি, ঘরের ডাল, ভাঙা জাতাই ভাঙা ঘরের ডাল, গ্রাম বাংলার খাঁটি ডাল, কেনা ডাল নয়। আপনারা বাজারে কেনা ডালও নিতে পারেন। এবার আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু ভালো করে ফেটে নিচ্ছি, উতলে পড়ে না যায় সেজন্য। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
পরিমাণ মতো জল দিয়ে ডালটা প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গেরো। খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কালার দেখুন কত সুন্দর ধপধপে, কচু ছাড়া কেউ ধরতেই পারবে না। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু কাঁচা জিরে ধনের গুঁড়ো। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি ছোট, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা ঢেকে সেদ্ধ করে নেব। এবার ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে দেবো, নাহলে তলে লেগে যেতে পারে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এবার আমি চেক করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়ে গলে যাচ্ছে। এবার আমি এখানে পরিমাণ মতো আমড়া নিয়েছি। আমড়াটা একটু শিলে থেতলে নিয়েছি নোড়া দিয়ে, টকটা বের হবে। এটা টক দিয়েই রান্না করতে হবে। এবার আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি। ফোড়নটা আমার লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখানে 5 ফোড়নটা অবশ্যই দিবেন, তাহলে রান্নার টেস্টটা আরও বাড়িয়ে দেবে। এটা লাল করে ভেজে নিতে হবে। এবার ঠকবক করে ফুটন্ত অবস্থার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। দিয়ে দিচ্ছি চিনি। ঢাকনা ঢেকে গ্যাস বন্ধ করে দমে 5 মিনিট রেখে দিচ্ছি।